গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর আমি ভালো নেই জানো তো, উফ আমি ভালো নেই এই কারণে কি এমনিতে গরম, তার উপরে শরীরটাও ভালো না। কদিন ধরে দেখতেই পাচ্ছ ব্লগ ভিডিও দিতে পারছি না ঠিকঠাক, ঠিক আছে। আর পুরোনো ভিডিওগুলো যেগুলো করা ছিল সেগুলোই মানে আর কি শর্টগুলো দেখলে তোমাদেরকে দিচ্ছি। মানে শরীরটা না আমার ঠিক ভালো নেই, ভালো লাগছে না কিছু। হ্যাঁ, আর এই যে সবেমাত্র পড়িয়ে ওদেরকে ছাড়লাম, এখনও স্নান টান করিনি, ঠাকুর পুজো দিইনি, কিছুই হয়নি, ঠিক আছে। আর মনটাও একদম ভালো নেই জানো তো, একটু ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না, কী যে করবো আর কী যে করি, ভালো লাগছে না, শুধু কান্না পাচ্ছে এবারে। উফ, কেমন গরম পড়েছে বলো তো। আর এই ঘরটা না ফ্যানটা তো, এই ঘরের ফ্যানটা কি প্রবলেম হচ্ছে, ফ্যানটা তো মানে কি বলবো বলো, আমার তো আর কেউ নেই ঠিকঠাক করে দেওয়ার মতো। এই বাড়িতে তো আমার বাবা মাও আসে না, ঠিক আছে, আমাকেই আসতে দেয় না, ওরা নিজেরা কি আসবে, আমার নিজেকেই আসতে দেয় না। আর এই ঘরের ফ্যানটা দেখেছো, আমার কেমন পাগলের মতো লাগছে জানো, উস ভালো লাগছে না। এই ওই ঘরের ফ্যানটা না অফ হয়ে গেছে, বাবাকে মানে শ্বশুরকে বলছি যে ফ্যানটা ঠিক করে দাও, আমার খুব কষ্ট হচ্ছে, ঘরে থাকতে পারছি না, কিছুতেই ঠিক করে দিচ্ছে না জানো, কিছুতেই ঠিক করছে না। আর আমি কাকে ডাকবো, কী ঠিক করবো, আমি একা থাকি সারাদিন বাড়ি, বুঝতেই পারছো, কাকে ডাকাটা আমার পক্ষে সম্ভব নয়। হুম, বলছি ঠিক করে দাও, ঠিক করে দাও ফ্যানটা ঠিক করে, টেবিল ফ্যানের টেবিল ফ্যান যে বাচ্চারা পড়তে আসছে ওই ঘরে বস বসাতেও পারছি না, বুঝছো। টেবিল ফ্যানের হাওয়া তো যার দিকে যেখানে রাখবো সেদিকেই তো হাওয়াটা হবে। হ্যাঁ, আর এই ঘরে তো লাইটটা ছোটো লাইট, এই ঘরে বাচ্চাদের পড়ানোও যায় না। আর এই ঘরটা থাকতে আমার ভালোও লাগে না, এই এই ঘরে আমার একদম ভালো লাগে না, আমার আমার ঘরে থাকতে ভালো লাগে জানো। আর বাবা না একটু বুঝছে না যে একটু ফ্যানটা ঠিক করে, কালকে বাড়ি ছিল যে একটু পাখাটা ঠিকঠাক করে দিই, যে ও কষ্ট হচ্ছে, কি বলবো, আমার আর ভালো লাগছে না জানো, কিচ্ছু ভালো লাগছে না, আর ভিডিও ঠিকঠাক দিতে পারছি না। তো চলো, শরীরটা না খারাপ বলে তোমাদের সাথে বেশি কথা বলতে পারছি না, চেষ্টা করব তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্যে, প্লিজ। আর তোমরা এইভাবে আমার পাশে থাকো সব সময়, ঠিক আছে। চলো, ভালো লাগছে না। আর সবাই খুব ভালো থাকো, গরমে বেশি বেশি করে জল খাও, ঠিক আছে। আর খুব গরম বলে যে ফ্রিজের খুব জল খাবে, ঠান্ডা ঠান্ডা জল খেয়ে একদম ওই ভুলটা করো না, ঠিক আছে। আমি কিন্তু একদম কিন্তু ফ্রিজের জল খাই না জানো, খুব কম খাই, খুব কম খাই, কারণ কি আমার ঠান্ডা অ্যালার্জি। কিন্তু আইসক্রিম খাই খুব, এটা আমার বলা ভুল, কিন্তু তোমাদেরকে বলছি তোমরা হচ্ছে প্রচণ্ড জল খাবে, কিন্তু ঠান্ডা জল বেশি খেতে যেও না, যে গরম পড়েছে ঠান্ডা জল খেতে হবে খেতে হবে, একদম না, ঠিক আছে। আর সবাই ভীষণ ভালো থাকো, টাটা।